শঙ্কা, ভয়, হতাশায় যখন একের পর এক আন্দোলন পথ হারাচ্ছে, আপনারাই তাদের রাস্তায় নেমে সম্মিলিত সোচ্চার প্রতিবাদের মশাল ধরিয়ে দিয়েছেন। ভারতীয় নবজাগরণের মনীষী রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, শরৎচন্দ্রের এই বাংলায় কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসকের উপর এমন নারকীয় অত্যাচার নেমে আসতে পারে তা ভেবে আমরা শিক্ষক সমাজ বিস্মিত, হতবাক হয়ে গিয়েছি।
লেফট কণ্ঠে একই স্বর। We want justice. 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 We want justice.
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন তারে আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে। আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, নয়নের দৃষ্টি হতে। We want justice. We want justice. We want justice. We want justice. সব শিক্ষক।
এক স্বর,
Justice for RG Kar.
সব মানুষের এক স্বর।
Justice for RG Kar.
We
Want.
We demand.
Justice.
We want.
Justice.
We demand.
Justice.
Justice for. Justice for. Justice for.